ফ্রেন্ডস, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল কৃষকদের জন্য অবশেষে একটা খুব বিরাট বড় সুখবর চলে আসে। কেননা আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকগণরা যারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন তারা কিন্তু গত কিস্তি অর্থাৎ রবি শস্যের টাকা পাওয়ার পরে এখনও অবধি বহুদিন কেটে যাওয়ার পরেও আগামী কিস্তি মানে এই খারিফ কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস সেটা শুরু হচ্ছে না। এটা নিয়ে অনেকেই চিন্তায় ছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে তাহলে রাজ্য সরকার কবে ট্রান্সফার করতে চলেছে। ইতিমধ্যে আপনারা সেটাও জানেন যে লোকসভা ভোট কিন্তু চলতেছে। এই লোকসভা ভোটের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসতে পারে এমনটাই জানানো যাচ্ছে এবং মে মাসেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে এমনটাই একটি কিন্তু নিউজ পোর্টাল থেকে একটা আর্টিকেল উঠে আসে। সেই আর্টিকেলে কী বলা রয়েছে, কত তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কোন কোন কৃষকরা আগে টাকা পেতে চলেছেন, সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের জানিয়ে দিব। তাই ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি পুরো ব্যাপারটাই বুঝতে পারবেন। তো অনেক সময় দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে কৃষক বন্ধু পেমেন্ট, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে এইভাবে স্ট্যাটাস চেক করে নিন। তো স্ট্যাটাস কী করে চেক করতে হয় এই নিয়ে অসংখ্য আমার ভিডিও রয়েছে, আশা করি আপনারা এটাও জানেন। আজকে এই ভিডিওতে শুধুমাত্র আপনাদের বলে দিব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকতে চলেছে। যেমনটা অনস্ক্রিনের শুরুতে দেখতে পাচ্ছেন বলা রয়েছে, রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা দিতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। পশ্চিমবঙ্গের কৃষকদের এই প্রকল্পের অধীনে 4000 থেকে 10,000 টাকা করে অনুদান দেওয়া হয়। সুবিধাভোগীরা অনলাইনে নিজেদের পেমেন্টের স্ট্যাটাস আইডি নম্বর দেখে নিতে পারেন। স্ট্যাটাস চেক করলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকতে চলেছে সেটা নিয়ে কিন্তু অনেকেই নিশ্চিন্তায় রয়েছেন। তো গতবারে কত তারিখে টাকা ঢুকেছিল, এবার কত তারিখে টাকা ঢুকতে পারে এই ব্যাপারটা আপনাদের একদম পরিষ্কার জানিয়ে দিচ্ছি। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা প্রতি বছর চাষের জন্য আর সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা করে কৃষকদের দেওয়া হয়। জমি 1 একরের বেশি থাকলে আপনারা 10,000 টাকা পাবেন এবং 1 একরের কম থাকলে সেক্ষেত্রে আপনারা বছরে 4000 টাকা এবং মানে দুটি কিস্তিতে 2000 টাকা 4000 টাকা পাবেন এবং মধ্যবর্তী আপনাদের জমি থাকলে সেক্ষেত্রে আপনি 4000 টাকা থেকে শুরু করে আপনি 10,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং আশা করি আপনারা এটাও জানেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু প্রত্যেক বছর দুটি কিস্তিতে দেওয়া হয়, একটা হচ্ছে খারিফ কিস্তিতে আর একটা হচ্ছে রবি কিস্তিতে। আর খারিফ কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের যে চাষাবাদ করা হয় সেই কারণে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা হয়। তো এবারে যে আপনারা কিছুদিনের মধ্যে টাকাটা পেতে চান সেটা কিন্তু হচ্ছে খারিফ কিস্তির টাকা এবং খারিফ কিস্তির টাকা দেওয়ার পিরিয়ড সেটা কিন্তু অলরেডি চলে এসেছে বন্ধুরা, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এবার শুধুমাত্র কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার পালা। এছাড়া আপনাদের জানাতে চাই, দেখুন কৃষক বন্ধু প্রকল্পের অন্য যে সকল সুবিধা পাওয়া হয় আর দেওয়া হয় রাজ্য সরকার তরফ থেকে, দেখতে পাচ্ছেন অনেক সময় বলাই রয়েছে যে 18 থেকে 60 বছর বয়সের মধ্যে একজন কৃষকের মৃত্যু হলে মনোনীত ব্যক্তি বা মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা 2 লক্ষ টাকার অনুদান পাবেন। পশ্চিমবঙ্গের কৃষক পরিবারই শুধুমাত্র মৃত্যু সুবিধার জন্য যোগ্য হবেন। এবার প্রশ্ন হচ্ছে বন্ধুরা, আপনারা যেটা অনেকেই বলেছিলেন যে এর আগে কবে কৃষক বন্ধুর টাকা ঢুকেছিল, জানা গিয়েছে খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে নথিভুক্ত কৃষকেরা। খুব সম্ভবত রাজ্যের লোকসভা নির্বাচনের ভোটের আগেই এই টাকা রিলিজ করে দেওয়া হবে। গত বছর অর্থাৎ 2023 সালের মে মাসের 2 তারিখ কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছিল। একইভাবে 2023 সালের কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল ডিসেম্বর মাসের 13 তারিখ। এবং আপনাদের আরও জানিয়ে দিই বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম যেদিন টাকাটা ট্রান্সফার করা হয়েছিল গত 2023-এ খারিফ কিস্তির টাকাটা, সেটা কিন্তু হচ্ছে 2023 সালের 26শে এপ্রিল টাকা ট্রান্সফার করা হয়েছিল। তারপরে কিছুদিন পরে 2রা মে বহু কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছিলো। তো অলরেডি কিন্তু বন্ধুরা আপনারা জানেন এবারে কিন্তু 2024 সালের এপ্রিল মাস শেষ, মে মাস চলে এসেছে এবং বিভিন্ন মিডিয়া রিপোর্টস অনুযায়ী এমনটাই তথ্য উঠেছে যে মে মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে পারে। তবে এক্ষেত্রে আপনাদের যেটা না বললেই নয়, দেখুন বন্ধুরা, দেখুন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে অফিসিয়াল তারিখ সেটা কিন্তু এখন অবধি ফাইনালি রাজ্য সরকারের তরফ থেকে কিংবা রাজ্যের যে কৃষি দপ্তর রয়েছে সেখান থেকে কিন্তু ঘোষণা করা হয় নাই। তবে আশা করা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু খুব শীঘ্রই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়া হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন অনেক আরও বলা রয়েছে যে 2024 সালে কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। অনস্ক্রিনে বলা রয়েছে যে 6 মাস পর পর টাকা দেওয়া হয়, খারিফ সিজন ও রবি সিজনে এই প্রকল্পে টাকা দেওয়া হয়। খারিফ শস্যের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, রবি শস্যের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আপনাদের যে সকল তথ্য দিলাম সেই সকল তথ্য থেকে দেখতেই পেলেন যে গত বছর কিন্তু এপ্রিলের 26 তারিখ এবং তারপরে মে মাসেই কিন্তু খারিফ কিস্তির টাকা ঢুকেছিল। তো এবারও আশা করা যাচ্ছে মে মাসেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। এবার আশা করি আপনারা কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কী করে চেক করতে পারেন। সাইটে গিয়ে আপনারা কিন্তু কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে নথিভুক্ত কৃষকের তথ্য সেখানে ক্লিক করে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারেন। এছাড়া চেক করে দেখতে পারেন আপনার টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে কিনা। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন। এছাড়া আপনাদের এই বিষয়ে যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনি কৃষক বন্ধু প্রকল্পের একজন পুরনো কৃষক নাকি নতুন কৃষক সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দিবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।